নমস্কার, আমি তন্ময়, আপনারা দেখছেন সামাজিক খবরের পেজ থেকে আজকের আবহাওয়ার খবরের আপডেট। আজ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়ার খবরের আপডেট নিয়ে এই মুহূর্তে আমরা রয়েছি উইন্ডির লাইভ স্ক্রিনে। সর্বপ্রথমে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ আমি বলেছিলাম দুপুর 1টার সময় প্রতিদিনের আপডেট, আবহাওয়ার আপডেট দেব। তবে সে যেহেতু আজকে টেকনিক্যাল সমস্যা ছিল, আর আপনাদের বলেছিলাম আজ দুপুরের দিক থেকেই মোটামুটি বৃষ্টি চলবে, ভালো মতনই বৃষ্টি চলবে, তো সেই মতোই আজ দুপুরে কিন্তু গতকালের আপডেটে যেটা বলা ছিল বৃষ্টি হয়েছে। তা কোন কোন জেলায় এই বৃষ্টিপাত হয়েছে, যেসব জায়গাগুলোর নাম আমি উল্লেখ করেছিলাম সব জায়গাতেই বৃষ্টিপাত হয়েছে কিনা আপনারা অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েন। তো এই মুহূর্তে যে আপডেটটা আমরা দেখে নিতে চলেছি তা হলো পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জন্য আজ থেকে আগামী 24 ঘন্টা রাজ্যের আবহাওয়ার পূর্বাভাস কেমন হতে চলেছে, মানে আগামী 1 ঘন্টার মধ্যে কোথাও বৃষ্টিপাত হচ্ছে কিনা। আগামী 1 ঘন্টা কেন বললাম, এখন দুপুর 3টে বাজে যখন আমরা এই ভিডিওটি রেকর্ডিং করছি। আর আরও একবার বলছি, দুপুর 1টার সময় ছাড়ার কথা ছিল ভিডিওটি, যেহেতু বৃষ্টি হয়েছে আর আমাদের এখানে একটু পাওয়ার কাটের সমস্যা রয়েছে। দর্শক বন্ধুরা, যেটা বলছিলাম আজকে কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সে বিষয়টাই জানাবো। সবার প্রথমে যেটা বলবো, প্রথমেই চলে আসবো পশ্চিমবঙ্গের জন্য, পশ্চিমবঙ্গের আবহাওয়ার খবর। পশ্চিমবঙ্গের আবহাওয়ার খবর নিয়ে যেটা বোঝা যাচ্ছে, আগামী 24 ঘন্টা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ পার্শ্ববর্তী জেলাগুলিতে। ঠিক আছে, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা এইসব জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যেটা দেখা যাচ্ছে এই মুহূর্তে। আজ বিকেলের মধ্যে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত, এই যে দেখতে পাচ্ছেন এদিকে শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা পার্শ্ববর্তী এলাকাগুলি, হলদিয়া, এদিকে গঙ্গাসাগর, হলদিবাড়ি এইসব জায়গায় হালকা বৃষ্টি, মাঝারি বৃষ্টি চলছে। এদিকে ভদ্রকের দিকে যদি উড়িষ্যার দিকে চলে যাই, দেখুন ভদ্রক, বালাসোর, জলেশ্বর, খড়গপুর, এদিকে বাড়িপাড়া, এদিকে বাদামপাড়া, এদিকে ঠাকুরগাঁও, গিয়ে মোটামুটি এদিকটায় আবার বৃষ্টিপাত চলছে। আচ্ছা, পশ্চিমবঙ্গের দিকে দেখুন, এদিকে বোধহয় দেখা যাচ্ছে মেঘলা আকাশ থাকবে বিকেলের দিকে। এই যে মালদা, শহীদগঞ্জ এইসব এলাকায় মোটামুটি বৃষ্টি চলবে। তো আর যদি বাংলাদেশের দিকে বিকেলের দিকে দেখি, বিকেল 4টের সময় কোরকম থাকবে আবহাওয়া, কোন কোন জেলাতে রয়েছে বৃষ্টিপাত দেখুন। বাংলাদেশে দেখা যাচ্ছে রংপুরের আশেপাশে মোটামুটি 7 মিলিমিটার অবধি বৃষ্টিপাত হতে পারে। রাজশাহী, সিঙ্গাড়া এগুলিতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বিকেলের দিকে, হালকা মাঝারি, মানে 7 মিলিমিটারের আশেপাশেই তো দেখলেন, এই যে 5, 6, 7 মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হবে। এই যে রাজশাহী, সিংড়া, বগুড়া এই এলাকাগুলিতে মোটামুটি হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে। আবার এদিকে যদি আমি চলে আসি, দেখুন পয়েন্টারকে ফলো করুন, এই যে এইসব জায়গা, চিটাগাং আশেপাশের অংশ জায়গাগুলি দেখুন বৃষ্টিপাত রয়েছে। টেকনাফের এইসব জায়গায় হালকা মেঘলা থাকছে আকাশ, তবে বৃষ্টিপাত চিটাগাংয়েও দেখলাম নেই, হালকা হলেও হতে পারে। তবে বিকেল 4টের দিকের এই আপডেটটা দিলাম।
তো আমরা এবার চলে আসব বিকেল 4টে 5টার পর ঠিক 6টার দিকে। 6টার দিকে কি বৃষ্টিপাত হচ্ছে দেখুন। 6টার দিকে যদি আমরা কলকাতার দিকে নজরে রাখি, এদিকে নামখানায় এই যে জয়নগর, মজিলপুর এইসব জায়গায়, গোসাবা, বারুইপুর, এখানে হালকা একটু বৃষ্টিপাত হলে কয়েক পশলা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আবার বিকালের দিকে সন্ধ্যে 6টার দিকে কি হাবড়ায় বৃষ্টিপাত হচ্ছে? দেখুন হাবড়াতেও বৃষ্টিপাত হচ্ছে না, নগরউখড়াতেও বৃষ্টিপাত হচ্ছে না, স্বরূপনগর, বাদুড়িয়া কোনো বৃষ্টিপাত চলবে না। তবে এদিকে দেখুন চাকদা, বনগাঁয় হালকা বৃষ্টিপাত হতে পারে, রানাঘাটে মোটামুটি মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে হচ্ছে দেখুন বগুলা এইসব জায়গায় হালকা বৃষ্টিপাত হবে, কৃষ্ণনগরে হালকা বৃষ্টিপাত হবে। সন্ধ্যে 6টার যে আপডেটটা আপনারা দেখলেন এটা। তারপরে আবার দেখুন পশ্চিমবঙ্গের এদিকটায় যে উত্তরবঙ্গের দিকে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আচ্ছা, আর এদিকে রংপুরের দিকে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, পাশাপাশি রংপুরের পাশাপাশি বেশ কয়েকটি এলাকায়ও বৃষ্টিপাত হতে পারে। আর যদি এদিকে চলে আসি, দেখুন মোহনপুরের আশেপাশের এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন চাকদা, এই এলাকাতেও মোটামুটি বৃষ্টিপাত হচ্ছে যেটা দেখালাম। আর এদিকে যদি আমরা দেখতে যাই মহেশখালী এইসব জায়গায় বৃষ্টিপাত চলছে না সন্ধ্যে 6টার দিকে। তো আমরা সন্ধ্যে 6টার পরে একটু এগিয়ে যাব, দেখি বেশি এগিয়ে এসেছি, সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে দেখি। দেখুন 8টার মধ্যে আবার দেখা যাচ্ছে কালকে যেরকম ছিল গতকাল আকাশ মোটামুটি মেঘমুক্ত আকাশ থাকবে বেশ কিছু জেলায়, কলকাতা এবং পাশাপাশি এলাকাগুলিতে সন্ধ্যে 8টার মতন। তবে আবার এদিকটায় হালকা মেঘ থাকতে পারে। তাহলে উত্তরবঙ্গে দেখা যাক, উত্তরবঙ্গে দেখুন উত্তরবঙ্গে আবার আলিপুরদুয়ারের দিকে দেখা যাচ্ছে সন্ধ্যে 8টার দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে বিশ্বম্ভরপুর সিলেট, এই যে বিশ্বম্ভরপুর সিলেটে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর কোথায় আছে বৃষ্টিপাত? আর নেই এদিকে বৃষ্টিপাত মোটামুটি 8টা, রাত্রি 8টার দিকে। আচ্ছা, এবার এদিকে দেখে নিই রাত্রি 9টার দিকে কি অবস্থা হচ্ছে। 9টার দিকেও মোটামুটি বৃষ্টিপাতের কোথাও কোনো সম্ভাবনা নেই রাত্রি 9টার দিকে। এবার রাত্রি 10টার দিকে, রাত্রি 10টার দিকে আবার দেখা যাচ্ছে বৃষ্টিপাত ঢুকছে নিচের দিক থেকে। দেখুন এদিকে পশ্চিম মানে বাংলাদেশের কলাপাড়া এই এলাকাগুলিতে মোটামুটি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দীঘা, কন্টাই, এদিকে হলদিয়া এইসব জায়গাতেও বৃষ্টিপাত হবে। নামখানা, এদিকে দেখুন এইসব জায়গায়।
প্রসেরগঞ্জ, গঙ্গাসাগর এইসব এলাকায় হালকা মাঝারি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। আর এদিকে যদি আমরা চলে আসি, সেভাবে বৃষ্টিপাত নেই কোথাও কোথাও তো সেরকমভাবে বৃষ্টিপাত নেই। সিলেটের দিকে দেখা যাচ্ছে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। মৌলভীবাজার দিকে রাত্রি 10টার কথা বললাম, যে আপডেটটা দিলাম। তো এবার দেখা যাক, আরেকটু এগিয়ে দেখা যাক যে মোটামুটি রাত্রের পরে 12টার দিকে কি কোথাও বৃষ্টিপাত হচ্ছে। দেখুন 12টার দিকে আবার যেটা দেখা যাচ্ছে এখানে রংপুর এবং পার্শ্ববর্তী এলাকা বাংলাদেশে বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে হালকা মাঝারি। বাকি এই অংশটাতেও বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু বাংলাদেশের পূর্ব দিকটা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা শুরু রয়েছে। আবার এদিকে দক্ষিণেও হালকা বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে, যে শ্যামনগর এইসব এলাকা ধরে কলাপাড়া রাত্রি 10টা 12টার দিকে মধ্যে। মাঝরাত্রে অর্থাৎ সোমবার যখন ঘুরতে হতে যাচ্ছে তখন দেখুন আবার মাঝরাতে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে। মানে যেটা দেখা যাচ্ছে দক্ষিণ 24 পরগনায় কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে আজ মাঝরাতের দিকে। জয়নগর, মাজিলপুর, গোসাবা, বারুইপুর, হলদিয়া, কন্টাই, দীঘা এই এলাকাগুলিতে, বেলদা, এদিকে দেখুন বালিচক, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া দেখতে পাচ্ছেন, গোসাবা, শ্যামনগর, শ্রীকান্তপুর, কলকাতা এইসব এলাকাতে মোটামুটি চন্দননগর, পান্ডুয়া, শান্তিপুর, চাকদা, হাবড়া, বনগাঁও, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মোংলা এইসব এলাকায় বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে আজ মাঝরাতে দুপুর 3টের দিকে, মানে মাঝরাতের 3টের দিকে। সেরকম এদিকে আর মোটামুটি যেটা দেখলাম আপনাকে দেখালাম, 1 ঘন্টা ধরেই কিন্তু এই বৃষ্টিপাত চলবে। আর এদিকে চলে আসছে যদি পশ্চিমবঙ্গের আপনারা উত্তরবঙ্গের দিকে দেখুন, এদিকে মালদার থেকে শুরু করে বেলুরঘাট, বালুরঘাট এইসব এলাকাতেও হালকা মাঝারি, ভাগলপুর, এদিকে পূর্ণিয়া এইসব জায়গা এলাকাতেও, কৃষ্ণগঞ্জ, করণদিঘি বৃষ্টিপাত চলছে। এদিকে বঙ্গাইগাঁও এলাকাটাও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তুরা এইসব যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এখানে এখানে বৃষ্টিপাত মোটামুটি রয়েছে। আর এদিকে বাংলাদেশের দিকে ময়মনসিংহ, সিরাজগঞ্জ আর শ্যামনগর, সাতক্ষীরা এই এলাকাতে মোটামুটি দেখতে পাচ্ছেন আপনারা যে বৃষ্টিপাত হচ্ছে ঠিক রাত্রেবেলার দিকে, ভোর রাতের দিকে। ভোরবেলা সকাল আড়াও সকালবেলার দিকে যদি চলে আসি, ভোর 4টে থেকে 5টার মধ্যে দেখুন হলদিয়া এইসব জায়গাতে গঙ্গাসাগর বৃষ্টিপাতের পরিমাণ কমছে। কলকাতাতে মোটামুটি বৃষ্টিপাত চলছে। যদি জুম ইন করে দেখুন নিউ টাউন এলাকা জুড়ে সব জায়গাগুলোতেই কিন্তু বৃষ্টিপাত চলছে। যে বনগাঁও, স্বরূপনগর, নগরউখড়া সব জায়গাতে মোটামুটি বৃষ্টিপাত জারি রয়েছে। আর এদিকে যদি চলে আসি, দেখুন রংপুরেও বাংলাদেশের বৃষ্টিপাত হচ্ছে 10 মিলিমিটার অবধি দেখাচ্ছে। আর এদিকে হচ্ছে বঙ্গাইগাঁও, পশ্চিমবঙ্গের, দেখতে পাচ্ছেন বঙ্গাইগাঁও, এদিকে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু বেড়ে যাবে ভোরবেলার দিকে। আর আমরা আরেকটু এগিয়ে যাই, সকাল 7টা থেকে 8টার মধ্যে মোটামুটি দেখা যাচ্ছে এদিকে রংপুর, গোলাপ, এদিকে পশ্চিমবঙ্গের না সরি এদিকে বাংলাদেশের রংপুর, এদিকে গোয়ারঘাট, মহাদেবপুর, বংড়া এইসব জায়গায়, ময়মনসিংহ, আর এদিকে পশ্চিমবঙ্গের ওই যে বঙ্গাইগাঁওয়ের উপরের এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সকালের দিকে আর দক্ষিণবঙ্গে মানে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে সেরকমভাবে বৃষ্টিপাতের পরিমাণ নেই, কমে যাচ্ছে। মানে সকালের দিকে যেটা দেখলাম সকাল 8টার মধ্যে। আর এদিকে কলাপাড়া, এদিকে মাথিয়াবাড়ি, সাতক্ষীরা, খুলনা এইসব জায়গায়, চিটাগাং, চাকরি এইসব জায়গায় মোটামুটি, টেকনাফ এইসব জায়গায় মোটামুটি বৃষ্টিপাত হালকাই থাকবে, খুব বেশি ভারী বৃষ্টিপাত হবে না। তো এটা গেল আপনাদের জন্য আজকের লাইভ আপডেট, weather update. আবার রাত্রেবেলা আসছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। আর দর্শক বন্ধুরা, যারা আপনাদের বন্ধুদের এইরকম আবহাওয়ার খবরের আপডেট জানার ইচ্ছা আছে, তাদেরকে অবশ্যই ভিডিওটি দেখার একটা সুযোগ করে দেবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আজকের এখনের মতন এতটুকুই, দেখা হচ্ছে রাত্রেবেলা।